আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এটা আমার ছাগলের খামার। দেখেন আমি এখন সকালবেলা ছাগলের খামারে আসলাম। তো এখন আপনাদের আমি দেখাবো এই ছাগলের খামারে আমি তাদেরকে দানাদার খাবার হিসাবে কোন খাবারটা দিই আর খাবারটা কিভাবে তৈরি করি। তো সাথেই থাকুন। পর্যায়ক্রমে আমার খামার তৈরি করতে কত টাকা লাগছে, এই যে মাচা কিভাবে বানাতে হয়, সব কিছু ভিডিও পাবেন। আপাতত এখন ভিডিও দিব যে ছাগলের যেটা দানাদার খাবার ওটা কিভাবে তৈরি করবেন বা আমি কিভাবে তৈরি করি। তো সাথেই থাকুন খাবারটা তৈরি করা পর্যন্ত। তো দেখেন আমি এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন আমার খাবারটা তৈরি করার পালা। তো আমি প্রথমে এখানে পানি নিয়ে নেব। আপনি যত কেজি খাবার দিবেন তার অর্ধেক পর্যন্ত পানি নিয়ে নেবেন। তো আমার এখানে 9টা ছাগলের খাবার, তো আমি 1 লিটারের মতো পানি নিয়ে নিলাম। এবার আমি এখানে দিব। আমি এখানে প্রথমে লবণ দিয়ে শুরু করলাম। পরিমাণ মতো লবণ, খুব বেশি না, আপনারা সর্বোচ্চ 50 থেকে 100 গ্রাম লবণ দিতে হবে। তো লবণ দেওয়া শেষ। এবার আমি দিব লালি, চিটাগং যেটা বলে। এখানে প্যাকেটের লালিটা ব্যবহার করতেছি, কারণ হলো এই লালিটা আমি এখনো কিনিনি বা এই লালিটা আমি ব্যবহার করে দেখতে চাচ্ছি যেটা কেমন। তো ওটা যতটুকু পানি নেবেন তার অর্ধেক পর্যন্ত দিতে পারেন, 100 কি 200 গ্রাম পর্যন্ত। এই যে লালিটা আমি ব্যবহার করি যেটা, অনেক কিছু মিক্স করা আছে, AD3, B2, B12। এখন আমি নিয়ে নেব সরিষার খোল। এই যে দেখেন আমি কালকে রাতে এটা ভিজায় রাখছিলাম, আজকে সকালে দিব বলে। তো এখানে পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন।
আমি যেহেতু ওদেরকে এখন জিঙ্ক খাওয়াচ্ছি, এজন্য হালকা পরিমাণে জিঙ্ক দিয়ে দেবো। মানে জিঙ্কটা আমি মাঝে মাঝে ছাগলকে দিই, কারণ জিঙ্ক খাওয়ালে ওরা অনেক চঞ্চল থাকে বা অনেক খাওয়া দাওয়ার রুচি বাড়ে, ওই কারণে দেওয়া আর কি। ওখানে একটা জিনিস মিস গেছে, যেটা হচ্ছে ইউরিয়া। হ্যাঁ বন্ধু, ইউরিয়া কিন্তু ছাগলকে দেওয়া যায়। এই যে দেখেন, এখানে আমি 1 কেজি খড়ের জন্য আপনারা 30 গ্রাম পর্যন্ত ইউরিয়া দিতে পারবেন। আমি ইউরিয়াটা দিয়ে দিলাম। এবার হচ্ছে খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে। দেখেন আমি মিক্স করতেছি, খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো ওটা মিক্স করা শেষ হলে দেখেন জিনিসটা এরকম হবে। তো এরপরে আরও কিছু দেওয়া লাগে, যেখানে আছে আমার ভুসি শেষের। তো আপনারা যারা এই যে ভুসিটা কিভাবে তৈরি করছি এটা সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাকে অবশ্যই SMS করে জানাবেন। আমি আপনাদেরকে জানাই দিব যে ভুসিগুলা আমি কি কি উপাদান দিয়ে এবং কিভাবে কিভাবে তৈরি করছি, অবশ্যই আমাকে জানাই দেবেন, আমি আপনাদেরকে অবশ্যই এটা ক্লিয়ার করে দেব। তো যাই হোক, দেখেন ভুসিগুলো মিক্স করার পরে একটা অন্যরকম ফ্লেভার, অন্যরকম গন্ধ আসতেছে। আর আমি একটু ফিড দিয়ে দিলাম এখানে, যেটা ফিড পরিমাণ মতো দিলে আওরের সঙ্গে কোনো সমস্যা হয় না। তো ফিড দেওয়ার পরে দেখেন মিশ্রণটা কত ঘন হয়ে গেল। এর জন্য আমি আরেকটু পানি দিয়ে দিলাম। প্রথম অবস্থায় 1 লিটার পানি নিয়েছিলাম, এখন একটু বাড়িয়ে 1.5 লিটার করে নিলাম। তো মিশ্রণটা যত সুন্দর হবে আওরটা আপনার তত ভালো খাবে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই পরিমাণটা ঠিক রাখতে হবে। আপনি যদি পরিমাণের অধিক দিয়ে দেন তাহলে অবশ্যই আপনার ছাগলের উন্নতির থেকে ক্ষতি বেশি হবে। তো সেজন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করেন, ভিডিওটা টানবেন না, টানলে কিছু বুঝতে পারবেন না।
না টেনে ভিডিও দেখে একবার দেখবেন, সারা জীবন খাওয়াবেন। এরপরে সব মিক্স করার পরে আমি যে খড়কুটা, এগুলো কিন্তু খড়কুটা, এগুলো আওর বলে আমাদের এলাকায়। তো আওর, এগুলা আওর কুচি কুচি করে কাটা মেশিন থেকে। তো এটা নিয়ে ওই মিশ্রণের সঙ্গে মিক্স করে দিতে হবে। মিক্স করে দেওয়ার পরে এই যে লাস্টে এরকম হয়ে যাবে, যে ভেজা ভেজা অনেক সুন্দর এবং অনেক একটা স্মুথ একটা গন্ধ আসবে, যেটা ছাগল খেতে অনেক পছন্দ করবে। তো শেষ, এখন আমার সব পাত্রে দিয়ে দিতে হবে। আমি দুটা বড় ছাগল আছে, দুটা বড় ছাগলকে দুটা আলাদা আলাদা হাঁড়িতে দিই, আর বাদ বাকি ছোটোগুলাকে বড় বড় গামলা দিয়ে দিই। দেখেন আমার ছাগলগুলোকে এটা দেওয়া মাত্র কীভাবে সুন্দর করে খেতে শুরু করেছে, আর এটা ওরা অনেক ভালো খায়। আর এই যে সবাই খাচ্ছে। তো এখন সকাল টাইমে আমি প্রথমে ওদেরকে দানাদার খাবারটা দিই। আর এই যে লালু, এটা আমার খামারের সবচেয়ে বড় ছাগল, তো ওই খায়ও বেশি, ওই অনেক ভালো ছাগল। আর আমার ছাগলগুলো ইনশাল্লাহ অনেক ভালো আছে বন্ধুরা। তো ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী টাইমে আমি আরও খামারের ভিডিও, যেরকম মাচা, ছাগলের মাচা কীভাবে তৈরি করেছি, এই ভিডিওটা শেয়ার করব। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই। সবার শুভকামনা করে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।